হ্যাঁ, আমরা আজকে যে পরীক্ষাটা করতে যাচ্ছি সেটা হচ্ছে পরিবাহী তারের উপর চুম্বকের ক্রিয়া।
পার্থবাবুর সঙ্গে দেখা হয়েছিল
অর্থাৎ চুম্বক ক্ষেত্রে এই ধরনের কোনো পরিবাহী তার রেখে একটু আনতভাবে রেখে, সমান্তরাল না রেখে যদি একটু আনতভাবে রেখে তড়িৎ প্রবাহ করা হয়, তাহলে এই পরিবাহী তারটা কোনো একটা দিকে সরে আসবে।
না, দেখা করতে হবে না। আর পার্থবাবু তো পার্থবাবুর কাজ করে এবার বাইক নিয়ে আড়াইশো আড়াইশো বছর পুজোর পরে পরে
এরকমভাবে যদি চুম্বক ক্ষেত্রটা থাকে, না এদিকে সরবে না এদিকে সরবে, সেটাই আমরা পরীক্ষার সাহায্যে দেখাবো। পজ করে তো সুইচটা আমরা এই যন্ত্রটা এইভাবে সাজিয়েছি, একটা এলিমিনেটর থেকে তড়িৎ প্রবাহ করবো আমরা এর মাধ্যমে, এবং এই পরিবাহীর এখানে পজিটিভটা যোগ করেছি এবং এটা নেগেটিভ, এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হবে এবং নিচেতে একটা চুম্বক ক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি রয়েছে।
সেইটাই এইটা চিন্তা করবি, হয়তো সব দিয়ে দেবে, ঝামেলা করিস না। কালকে দেখবি যা কাজ এগোই দিয়ে লাভটা কি হলো? টাকাটা মারতে হবে।
এটা উত্তর মেরু চুম্বকের, আর এখানে এর ভেতরে আছে আর একটা চুম্বক যার দক্ষিণ মেরু আছে। তখন চুম্বক ক্ষেত্রটা এদিক থেকে এদিকে। আমরা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দিয়েও এটাকে টেস্ট করবো। তাহলে আমি সুইচ দেবো, সুইচে দেখবো এটা কোন দিকে আসছে, যে কোনো একদিকে বিক্ষিপ্ত হবে, কোন দিকে বিক্ষিপ্ত হবে সেটা আমরা পরে দেখব।
Nine eight three one nine. হ্যাঁ
সুইচ দিলাম, সরে এলো, এইদিকে সরে এলো। এবার তড়িৎ প্রবাহ যদি বিপরীত করতাম তাহলে ওই দিকে করবো, অতটা আমরা দেখাবো না।
হ্যাঁ।
এবার ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দিয়ে কীভাবে হয় সেটা আমরা একটু বুঝিয়ে দেবো, একটু কষ্ট করে। হ্যাঁ, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দিয়ে এই পরিবাহী তার কোন দিকে বিক্ষিপ্ত হবে সেটা বোঝা যায়। এইটা যদি চুম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে, এটা যদি তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তাহলে পরিবাহী তার এদিকে বিক্ষিপ্ত হয়। তাহলে আমরা এখানে দেখব যে এখানে পজিটিভ দেখেছি, এটা নেগেটিভ দেখেছি, তার মানে আমরা আমাদের তড়িৎ প্রবাহ হবে এই দিক বরাবর, এই দিক থেকে এইদিকে তড়িৎ প্রবাহ হচ্ছে, এটা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করবে। চুম্বক ক্ষেত্রে এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু, তাহলে এই বরাবর যাচ্ছে, তাহলে পরিবাহী তার এই দিকে, অর্থাৎ এই আঙুলের দিকে এই দিকে বিক্ষিপ্ত হওয়ার কথা, সেটাই আমরা এখানে টেস্ট করবো, দেখি মিলছে কিনা। দেখুন এদিকে সরে এলো, এদিকে বিক্ষিপ্ত হলো, আবার সরে এলো, আবার সুইচ দিচ্ছি, তড়িৎ প্রবাহ হচ্ছে, সরে আসছে। তাহলে এইভাবে এটা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দিয়েও এটাকে খুব ভালোভাবে আমরা বুঝতে পারি।